শুভ সকাল বন্ধুরা, শুভ সোমবার। সোমবারে সকাল সকাল যতটা সম্ভব কাজ গুটিয়ে একদম ঠাকুরের জায়গা থেকেই আমার ব্লগটা স্টার্ট করি, কারণ এই ঝাড় দেওয়া মোছামুছি কাজ আমার দেখানো, আর সবথেকে বড় কথা ক্যামেরা ধরার কেউ থাকে না, সকলেই তখন ঘুমায়, ছেলে একটু মানে শুয়ে থাকে, মেয়েও শুয়ে থাকে, ওই জন্য আর আমার হয় না। তো তোমরা জানোই আমি সকাল সকাল পূজা পাঠ দিয়ে নিয়ে এদেরকেও খেতে দিলাম, পুজো দিয়ে এদেরকে খেতে দিয়ে তারপরে দেখো চা বসাই বা চা করছি। লাস্টে একটু ছিল চা পাতা দিয়ে দিলাম, তারপরে এই বড় প্যাকেটটা খুললাম, কারণ কাজ তো থাকে, সকালবেলা চোখ খোলা মানেই কাজের তালিকা শুরু হয়ে যায়। তো আমি র চা একদম খেতে পারি না, ওখানেও কালকে রিহার্সালে র চা কফি ছিল, আমি কোনোটাই খাইনি। মাসির বাড়ি গিয়েছিলাম, শেয়ার করেছি দেখেছো, তো ওখানেই শরবত খেয়েছি দু রকমের। দেখো আর এ আমাকে চুটকিটা না কামড়ে দিয়েছিল যেটা জানো না তো ফট করে, আর হাতের মধ্যে গন্ধ পেয়েছে, ওই দুধ দিয়ে মানে গুলছিলাম না ওখানে চা করছিলাম, আমার বেরোনোর জন্য করছিল, তা আমি আবার ধরতে গেলাম বলে কামড়ে দিল। এখানে একটু পান্তা ভাত রয়েছে, কেউ ভালো করে খাচ্ছে না, আর এখানে কাতলা মাছ। আর চা করে ফেলেছি, চা করে ওর বাবার আর আমার এই যে মাকে নিবেদন করে দিলাম। চা আমি দিই মাকে সকালবেলা ফার্স্ট চা, যেহেতু ছবিটা আছে। আর দেখো ঘর পর্দা টানা থাকলে একটু অন্ধকার অন্ধকার তো ভালো লাগে। আর এই কোকো মালাইটা দিয়েই আমরা একটু বিস্কুটটা দিয়ে আর কি চাটা খাবো। আজকে নিয়ে এসছে অনেকদিন পরে এই বিস্কুটটা, এই দুটো প্যাকেটই থাকে এর মধ্যে। আর বিস্কুটটা না খুব সুন্দর দেখতে জানো তো, দেখো না গাছের ছবিটাও কি সুন্দর দেওয়া, বেশ ভাল লাগে প্রকৃতি প্রকৃতি, কিন্তু খেতেও টেস্ট আছে। আর এখানে আমি ভাত করে নিয়েছি, আর দেখো আলু ভাজা কেটে নিয়েছি, আর মাছ ধুয়ে নুন হলুদও মাখিয়ে নিয়েছি, ভাজলেই আর কি হয়ে যাবে কমপ্লিট। কালকে আলু ভাজা আর মাছ ভাজাই করবো। এ দেখো রোদ ঝলমল করছে, মানে দাঁড়ানো যাচ্ছে না, কিছু জামা কাপড় মেলতে এসেছি, দেখো রাস্তাঘাট পুরো ফাঁকা ফাঁকা, মানে কেউ নেই বললেই চলে। এখান দিয়ে সবসময় লোকজন গাড়ি ঘোড়া যায়, কিন্তু সেই তুলনায় কম যাচ্ছে। দেখো একদম পুরো শেষ পর্যন্ত দেখো অল্প। বন্ধুরা 11:30 বেজে গেল, সব কমপ্লিট হয়ে গেছে, আর এখনও পর্দা টর্দা কিচ্ছু সরায়নি, কেন প্রচণ্ড গরম জানো তো। আর একটুখানি মানে এরকম থাকলে পারে কি বলো তো ভালো লাগে, একটু ঠান্ডা ঠান্ডা লাগে। 11:30 বাজে, বসায় আলু ভাজা মাছ ভাজাগুলো দিয়ে খেয়ে ওর বাবা বেরিয়ে গেছে আজকে 10:45টার সময়। এখন ছেলেও একটুখানি পাতে নিয়ে বসে খাচ্ছে। আর এখন কি বলো তো খুব তাড়াহুড়ো থাকে তো এই সময়টা, ওই জন্য আর কি বলো তো মানে আসতে পারিনি। একটুখানি 5 মিনিট বসবো, মেয়েকে বললাম একটু রসনা দিয়ে খাবো, একটু 5 মিনিট বসবো, পাখা বন্ধ করে তোমাদের সাথে আবার কথা বলতে হয়। এখন তো 11:30 বাজে, এবার গ্যাস ট্যাস মুছবো, মুছে টেবিল টেবিল মুছে কিছু অনেক জামা কাপড় কাচতে হবে জানো তো। ছেলের না শরীরটা খুব খারাপ, সকালবেলা মানে খেলতে খেলতে মানে কথা বলতে বলতেই বিছানায় বমি করে দিয়েছে, আবার বমি করে আবার নিচে নামছে, মানে বমি করে ফেলেছে বলে নিচে যাচ্ছে বাথরুমে। ওকে শিখিয়েছি তো বমি পেলে বা কিছু হলে বাথরুমে যাবি, আবার বাথরুমে যেতে গেছে, পা পোছানি টোছানি সবই করে ফেলেছে, বমি করে ফেলেছে। এখন এক জায়গায় সব গুটিয়ে গাটিয়ে রেখে দিয়েছি। এখন এই সমস্ত রান্নাবান্নার পাটগুলো চুকিয়ে নিলাম, গ্যাসটা মুছবো, মুছে আবার এইগুলো ধুয়ে পাগলে আবার তো স্নান করতেই হবে, কাচাকুচি করা মানে আর জল কাদা, আর গরমকাল এক বালতি জল ঢালতে কোনো অসুবিধা নেই।
এমনি আমার এই নাইটিটা হালকা ভিজা ভিজা আছে, এই ধুলাম টুলাম না কিছু বাসন টাসন বেসিনে বসে বসে একটু কিছু ধুলে পারে কি হয়, মানে জলে খানিকটা করে না ভিজে যায় বুকের এখান দিয়ে, তাই নাইটি ছাড়তেই হয়। ওই জন্য এখন তো 11:30 বাজে মোটামুটি, এই সেই করতে করতে আবার কেচে কুচে করতে করতে 12টা। তারপরে গা কাপড় ধোবো, ধুয়ে আর একবার গোপালকে মানে দুপুরে সেবা দেবো, দিয়ে তারপরে আমি পরে লাঞ্চ করব। আর কি, খুবই শরীরটা খারাপ আমার মনে হয়। কালকে একটু রিহার্সালে গেছিলাম তো, হয়তো ওকে শান্ত করার জন্য অনেকক্ষণ একটু পার্কে ছিল তো, তাও পার্কে গেছে কটার সময়, 6টার সময়, মানে অনেকক্ষণ ছিল কালকে, একটু দৌড়াদৌড়ি খেলেছে টেলেছে, বাচ্চা মানুষ না। তারপরে আবার রাত্রিবেলা ওর দিদি আবার একটু ম্যাগি করে দিয়েছে, খেয়েছে। তারপরে আমি যখন এসেছি তখন তো ভাত খেয়েছে। আমি তো 10:30টার মধ্যে বাড়ি চলে এসেছি। এবার যাই হোক কোনো কারণে, আর গরমটা তো খুব আছে, আর ও এক জায়গায় তো সুস্থির নেই, এখানে লাফাচ্ছে ওখানে লাফাচ্ছে, গরম হয়ে যায়, পাখা একদিকে চলে ও একদিকে থাকে। তো যদি দেখি যে কমছে না শরীরটা খারাপ, নুন চিনি জল করে দিয়েছি। তারপরে ওর বাবা ওই হোমিওপ্যাথি একটা ওষুধ দিয়ে গেল, যেসব বমি টমি করে ইপিকাট না কি বলে, ওগুলো দিয়ে গেল। এখন একটু দেখলাম খেলছে ও দিদির সাথে, মানে বসে বসে পড়া পড়া খেলা। যদি হয় তো ভালো। একটা মেসেজ আসলো ওদের স্কুল থেকে, পি নার্সারি থেকে, ক্লাস পি নার্সারি। যাই হোক মেসেজটাও দেখবো। আর এই তো 11:30 11:45 বাজতে যায়, এবার এই সমস্ত সামলে নিই, নিয়ে আবার কোনো ভালো কিছু পেলে দেবো, আর তো শর্ট দেবো। চলো টাটা করে দিই, ঠিক আছে? আর এই যে মাছ ভেজে নিয়েছি, ওর বাবা খেয়ে গেল, ছেলেও একটু খেয়েছে, আর এই তো আলু ভাজা রয়েছে, এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করবো, এই করে গ্যাস ট্যাস মুছে তারপরে গা ধুয়ে আসবো। চলো এখন টাটা করে দিই, হ্যাঁ টাটা, ভালো থেকো সবাই, সবাই সুস্থ থেকো, যা গরম খুব সাবধানে থেকো, ঠিক আছে, খুবই সাবধানে থেকো।